Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal vlogs. I hope সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। বাড়ির থেকে বেরোনোর সময় একদম ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম, তাই তোমাদের সাথে রাস্তায় ভিডিও করে শেয়ার করলাম। আর আমার মেয়ে এত পরিমাণে জ্বালায় কি বলবো, তো চলো কোথায় যাচ্ছি তোমরা দেখে নাও।
তো ফাইনালি অনেক দিন পরে আবার আজকে অন্যদির বাড়িতে এসেছি, প্রায় মনে হয় দু বছর পর।
হ্যাঁ, অনেক মানে অনেকই বলতে গেলে এটা
প্রায় যখন আমার মেয়ে মনে হয় আমি কবে তাও আমার মেয়ে হওয়ার অনেক আগে আমি লাস্ট এসেছিলাম তখন।
অনেক আগে। এরকম টাইমেই না, এরকমই ঠান্ডা ঠান্ডা টাইমে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার সময় এসেছিলাম।
হ্যাঁ,
আর তারপর থেকে প্রায় দু বছর আসা হয়ই না।
হুম,
আর এখন যাও আমার টাইম হয়তো অন্যদির টাইম হয় না, অন্যদির টাইম হয়তো আমার হয় না।
এরকমই হয়।
তো এর জন্য আজকে অনেকদিন পর এসেছি, আবার একটু পরে চলে যাবো কারণ অন্যদিন বেরোবে একটু পরে, আবার অন্য দিন আসবো, সেদিন একটু তাড়াতাড়ি আসবো।
হুম, সেদিন একটু তাড়াতাড়ি আসবে, সেদিন তখন আমাদের বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে যাবো, তখন ভিডিও করবো, তোমাদের সাথে শেয়ার করবো।
হুম,
তুমি কেমন আছো বলো?
আমি তো খুব ভালো আছি, তুমি বলো কেমন আছো?
আমিও খুব ভালো আছি।
আর ওই যে rani ওখানে বসে বসে চিপস খাচ্ছে,
এই যে, আর এই যে rani আসার পরই এখানে চিপস, ডেয়ারি মিল্ক, চকলেট সব কিছু দিয়ে দিয়েছে।
একদম ফোন দেখা চালু, এখানে ফোন দেখা চালু।
যে
ভালো তো চিপসটা, ভালো তো সোনা, এখন ডিস্টার্ব করা যাবে না।
ও প্রথমেই এসে ভয় পেয়ে গেছিল খুব,
হ্যাঁ, আমাদের কুকুরটা দেখে, আমাদের কুকুরটা মানে এমনই, যাকেই দেখবে তাকেই ভো ভো করা চালু করবে।
মানে প্রচন্ড ও ডগিকে খুব ভালোবাসে, কিন্তু এত ডাকছিল। ফার্স্টে তো ওনাদের শাশুড়ি কোলে কোলে নিয়ে ঢুকিয়েছে ঘরে, তারপরে এত ডেকেছে ও ভয় পেয়ে গেছে। তারপর এখানে এই যে চিপস দিয়েছে এনে, এটা খাচ্ছে এখন। তারপর তোমার বাড়িতে একদিন ওই বাড়িতে যাবো, এসে ভিডিও করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে হলো না তাড়াহুড়োর চোটে।
হ্যাঁ, আর একটু বেরোবে তো এখন, তো এরপরে আসবো একদিন ভিডিও করবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো।
হুম।
এখন টাটা।